আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এন্ড আপনাদের তো আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আবার চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা গাইস নতুন আপডেট কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে ob48 update. আর এই আপডেটে কিন্তু হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট থিংস হচ্ছে তোমরা কিন্তু চাইলে তোমাদের অ্যাকাউন্ট বাইন্ড করতে পারবা। আর একবার যদি তোমরা বাইন্ড করে ফেলো তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট হ্যাক হবে না বললেই চলে। আর দ্বিতীয় কথা হচ্ছে কিভাবে বাইন্ড করতে হয় সেটা আমি তোমাদের দেখাই দিব। তার আগে গাইস আরো কিছু আপডেট আছে। গাইস নতুন এখানে কিন্তু একটা ইফেক্ট আসতে যাচ্ছে, যেটার নাম হচ্ছে skill skin galaxy life shield. আর এটা কিন্তু হচ্ছে অনেক বেশি জোস। আমি জানি না এটা আসলে কোন জায়গায় ইউজ হবে। আর অন্যদিকে কিন্তু হচ্ছে আমরা যদি ইমোটে চলে যাই, এখানে কিন্তু নতুন কিছু ইমোট আসতেছে, যেগুলো হচ্ছে এই যে এগুলো অনেকেই এখনো খেয়াল করো নাই, যেটা নাম হচ্ছে বনি ফার্মস। এই ইমোটটা কিন্তু জোস, দুই পাশে দুইটা হচ্ছে ব্লু রং সিটায় মারতেছে। অ্যান্ড তারপর হচ্ছে একটা ইমোট আছে যেটা হচ্ছে, আচ্ছা এটা কি মাইকেল জ্যাকসনের মতো ড্যান্স দিতেছে। আর অন্যদিকে কিন্তু এই একটা নতুন ইমোট, মানে টোটাল হচ্ছে তিনটা ইমোট নতুন দেখতে পারতেছি, এগুলো তো অলরেডি আছে। এই তিনটা ইমোটই কিন্তু জোস, ঠিক আছে। এটা হচ্ছে যে জোকার সার্কাস খেলার সময় যে দেখায়, জাগল জাগল, আচ্ছা ইমোটটার নাম, আর ফ্লেক্স এই ইমোটের নাম। যাই হোক গাইস, চলো আমরা এখন অ্যাকাউন্টটা হচ্ছে সিম্পলি লগ আউট করে দেই, কারণ আমরা অন্য অ্যাকাউন্টে যাব। কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টটা অলরেডি যেহেতু হচ্ছে বাইন্ড করা, সেহেতু হচ্ছে নতুন অ্যাকাউন্টে যাব, ঠিক আছে। তো চলো আমরা হচ্ছে মোড়ে গিয়ে হচ্ছে জিমেইল দিয়ে সিম্পলি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলি। আমি জানি না জিমেইল দিয়ে হবে কিনা বাইন্ড অপশনে, কারণ অলরেডি যেহেতু হচ্ছে আমার জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খোলা। তারপর right, okay guys, not bound. আচ্ছা আমি কিন্তু বাইন্ড এখানে করা নাই। আর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সিকিউরিটি লেভেল কিন্তু হচ্ছে নর্মালি মিড অ্যান্ড হাই, আমারটা মিড, ঠিক আছে। তো চলো আমরা বাইন্ড অপশন ক্লিক করি। অ্যান্ড এইখানে হচ্ছে সিম্পলি তোমাদের হচ্ছে একটা ইমেইল দিবা, মানে তোমাদের পার্সোনাল ইমেইল। আর আমি বলবো সব থেকে সিকিউর ইমেলটাই দেওয়ার জন্য, যেটা হচ্ছে সব থেকে বেশি ইউজ করো বা মনে রাখার মতো, ঠিক আছে, লং টাইম। তো এইখানে নর্মালি হচ্ছে একটা ইমেইল অ্যাড্রেস অ্যাড করে দিলাম। আমি যেমন দিলাম হলো alonsami xyz, okay, @gmail.com, ওকে। এটা কিন্তু হচ্ছে আমার মেইল। তো মেইলে ক্লিক করার পর সিম্পলি হচ্ছে না, মেইলটা বসানোর পর সিম্পলি হচ্ছে তোমরা সেন্ডের উপর ক্লিক করে দেবা, যেটা হচ্ছে 60 সেকেন্ডের মধ্যে কিন্তু হচ্ছে তোমাদের মেইল বক্সে এখানে একটা কোড আসবে। আর তোমরা কিন্তু হচ্ছে সবসময় ট্রাই করবা হচ্ছে এই 60 সেকেন্ডের মধ্যে কোডটা বসানোর জন্য। অলরেডি 1 সেকেন্ড আছে, মানে টাইম ওভার। তারপর আমি ট্রাই করে দেখবো, ঠিক আছে। আর মেইল বক্সে কিন্তু হচ্ছে এরকম একটা কোড আসবে। আর এই ফোনটা আমার কাছে ছিল না, যার কারণে হচ্ছে একটু লেট হলো। তো যাই হোক গাইস, এখানে হচ্ছে আমরা এখন কোডটা বসানোর ট্রাই করব, যেটা হচ্ছে 31865857 5857। আমি বলেই দিলাম, যাও তোমরা হ্যাক করো।
ওকে গাইস, আমাদের কিন্তু হচ্ছে কোডটা ভেরিফাই হয়ে গেছে। অ্যান্ড এইখানে কিন্তু গিয়ে অনেকেই বোঝো না যে এইখানে কি করতে হবে। তো এইখানে কিন্তু হচ্ছে গ্যারেনা যেটা তোমার কাছে চাইছে সেটা হচ্ছে সিকিউরিটি কোড। আর সিকিউরিটি কোডটা হচ্ছে তুমি 6 সংখ্যার দেওয়ার ট্রাই করবা, আর সিকিউরিটি কোড নর্মালি 6 সংখ্যারই হয়ে থাকে। তো লাইক ধরো হচ্ছে তুমি তোমার চয়েস মতো মানে 6টা সংখ্যা দিবা অ্যান্ড দুইটা জায়গায় হচ্ছে সেম সংখ্যাটা ইউজ করবা, যেমন 1 2 3 4 5 6। ওকে, আমি কিন্তু সিকিউরিটি কোড 1 2 3 4 5 6 এটা দিলাম। দেন হচ্ছে এখানে কনফার্ম কোডে কিন্তু আবার 1 2 3 4 5 6, ওকে এইটা দিবা। তারপর জাস্ট হচ্ছে কনফার্ম উপর ক্লিক করে দিবা। অ্যান্ড এইখানে কিন্তু হচ্ছে তোমাদের সিকিউরিটি কোডটা হচ্ছে এখানে শো করতেছে। তাই বলে কিন্তু হচ্ছে এত সহজ সিকিউরিটি কোড দেওয়ার প্রয়োজন নাই, তোমরা তোমাদের মতো হার্ড করে দিতে পারো। লাইক হচ্ছে 679235 এরকম, মানে যেটা হচ্ছে আনইজি বা মানুষের মানে সাধারণ নলেজ আসবে না। তো তারপর হচ্ছে এই সিকিউরিটি কোডটা কিন্তু তোমাদের স্ক্রিনের উপর শো করবে, এখান থেকে সিম্পলি ডাউনলোডের উপর ক্লিক করবা বা হচ্ছে স্ক্রিনশট মেরে রাখতে পারো, যেটা কিনা হচ্ছে পরবর্তী সময় তোমার জিমেইল চেঞ্জ করতে গেলে এই সিকিউরিটি কোডটার প্রয়োজন হবে। তো I hope bind করার অপশনটা তোমরা পেয়ে গেছো। অ্যান্ড অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে 15 দিন পর কিন্তু আমারটা অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। তখন চাইলে কিন্তু হচ্ছে আমি মেইল দিয়ে আমার অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো ইনস্ট্যান্ট। ওকে, তো এখন আসি হচ্ছে ইম্পর্টেন্ট আপডেটে। আর ইম্পর্টেন্ট আপডেটে আসার আগে একটা কথা, সেটা হচ্ছে লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডি গুলা দিয়ে দাও। আর এখানে কিন্তু হচ্ছে প্রায় 2600 কমেন্টের মতো পড়ছে, আর সবাই কম বেশি এখানে ইউআইডি দিয়ে দিছে। তো ওইখান থেকে হচ্ছে আমি এখন 5 জনকে অ্যাড পাঠাবো, আর অলরেডি 2 জনকে পাঠিয়ে রাখছিলাম সেদিনই, তো বাকি 3 জন বাকি ছিল। তো চলো হচ্ছে তাদেরকে আমি অ্যাড দিয়ে দিই সরাসরি ভিডিও থেকে। যাই হোক গাইস, আমি কথা রাখতে পছন্দ করি। আর দ্বিতীয়ত হচ্ছে ওনারা সবাই কম বেশি সাবস্ক্রাইব করছে, আর সাবস্ক্রাইবের ব্যাপারটা হচ্ছে আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা যেহেতু হচ্ছে 3 মিলিয়নের কাছাকাছি আছি। তো এখানে কিন্তু হচ্ছে একজন কমেন্ট করছে, দেখি 4690666438 666438। ওকে ওকে ভাইয়া, তোমাকে রিকোয়েস্ট দিয়ে দিছি আরজি ফরহাদ ওয়াইটি, ও কিন্তু অলরেডি অনলাইন আছে আর আমার নাম দিয়ে রাখছে, ভাই ভাবা যায়, RG tag, thank you so much. And তারপর হচ্ছে আমরা আরো একজনকে অ্যাড পাঠাবো, 855497497। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে সাবস্ক্রাইবারদের আইডির উপর একটা রিয়েকশন ভিডিও দেওয়ার, বা তাদের আইডিতে কি কালেকশন আছে এই টাইপসের ভিডিও করা যায় কিনা আমাকে জানাই তো। 6829 6829।
Okay okay done. And last একজন বাকি আছে, 00865 865। আসলে এইভাবে কখনো অ্যাড পাঠানো হয় নাই, যদিও এটা খারাপ দিক। ওকে, তিনজন কমপ্লিট, আর বাকি দুজনকে আমি অলরেডি অ্যাড পাঠিয়ে রাখছিলাম।
A few moments later.
Guys একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে আরজে ফরহাদ, যাকে আমি হচ্ছে প্রথমে অ্যাড পাঠাইছিলাম, সে কিন্তু হচ্ছে আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিছে। কই ফরহাদ, ওরা অ্যাড দিয়ে দেখি ওর রিয়েকশন কিরকম, রিয়েল রিয়েকশন একদম, ঠিক আছে? আসবে কি গ্রুপে? আচ্ছা আসছে। হ্যালো ফরহাদ, হ্যালো ভাইয়া, কথা শোনো। হ্যালো, হ্যাঁ কথা,
ভাই। ভাই আপনি আমি অনেক বড় ফ্যান ভাই।
হ্যাঁ
আপনার আমি অনেক বড় ফ্যান ভাই।
আমি তো তোমার ফ্যান।
ভাই ভাই, আপনার ভিডিওতে ভাই আমি একটা কমেন্ট করছিলাম, আপনি ইউআইডি দিতে বলছিলেন, তখন দিছি ইউআইডি ভাই। আমার ও ভাই,
হ্যাঁ আমি ইউআইডি থেকে অ্যাড পাঠাইছি তোমাকে।
ও ভাই আমার বিশ্বাস হইতেছে না ভাই।
চলো আমরা র্যাঙ্ক খেলি একটা, হ্যাঁ কথা বলে।
আপনার
ওকে
আচ্ছা ঠিক আছে ভাই, স্টার্ট দেন ভাই, ফ্রেন্ড রিকোয়েস্ট কাটছেন না ভাই, ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কাটবো না।
ও
আমি হচ্ছে তোমাকে ভিডিও থেকে অ্যাড পাঠাইছি, তুমি ইউআইডি দিছিলা না কমেন্ট সেকশনে, ওইখান থেকে।
ভাই আমার বিশ্বাস হইতেছে না ভাই।
তা বিশ্বাস না হওয়ার কি আছে, কি বলো পাগল।
ভাই ভাই আপনার মতো না ভাই, কয়েকদিন আগে ভাই শুক্রবার itz kabbo ভাই আমাদের ওখানে আসছিল, তো আমি দেখা করতে পারি নাই, অনেক আফসোস হয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে, কাব্য ভাই তো কুষ্টিয়াতে থাকে ওনা। আচ্ছা
শাহিনবাগে আসছিল, কার বাসায় জানি মনে হয়।
আচ্ছা আমি বলবো নি। আর হচ্ছে তোমার বয়স কত?
আমার বয়স ভাই 12।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে পড়ি।
7-এ। বাসা কুষ্টিয়া?
না, বাসা হলো মানে ঢাকায় থাকি, কিন্তু মানে কয়েকদিনের জন্য কুমিল্লা আসছি বেড়াতে আর কি।
ও আচ্ছা, ঢাকা কোথায় থাকো?
ভাই একটু দাঁড়াবেন ভাই, একজন একটু মানে আমার একটা ফ্রেন্ডকে আপনাকে দেখাবো, একটু দাঁড়াবেন।
এখন নাও, পরের ম্যাচে দেখাও, ম্যাচ স্টার্ট হয়ে গেছে তো, একটা ভিডিও বানাবো, এর জন্য তোমাকে স্টার্ট দিয়েছি।
ভাই আমার বিষয় হইতেছে না ভাই। ও আমি আমার মানে অ্যাডে দেখে মানে পাগল হয়ে গেছি ভাই। মানে আপনি আমাকে ফোন দিবেন,
কেন ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি ভিডিও থেকে পাগল।
আপনার গিল্লা আমাকে নিবেন ভাই।
গিল্ডে মেবি স্পেস ফুল আছে, পরে দেখতে হবে, ম্যাচ স্টার্ট হোক। হ্যাঁ ম্যাচটা আগে খেলে আসি, পরে কথা বলি। গিল্ডে লবিটা ঠিক আগের মতোই আছে না? আপডেটের পর খেলছো তুমি?
খেলছি কিন্তু ম্যাচ অতটা ভালো লাগে না, এরকম হয়ে গেছে।
কেন ভাল লাগে না আপডেট?
হ্যাঁ মানে আপডেট আগের গুলা ঠিক আছে, তো।
আগের গুলো ঠিক ছিল, আগের অবস্থায় ফিরে যাবে, জাস্ট হচ্ছে এই আপডেটটুকুই। আর যেহেতু সামনে 2 দিন পর রোজা, তো ওই ক্ষেত্রে একটু মানে গেমের মধ্যে ওই রমজান রমজান ভাইবস রাখছে আর কি, বুঝছো, ইসলামিক।
বাট গ্যারেনার কাছে এইটুকু রিকোয়েস্ট রাখবো যে আবার যেন উল্টাপাল্টা কিছু না দিয়ে দেয়, যেটা নিয়ে সবাই মাইন্ড করে বসে।
হ্যাঁ,
তো যাক গাইস, এখন কিন্তু আমরা যেটা দেখতেছি ম্যাপ থেকে কিন্তু স্পষ্ট সব জায়গা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আগে ক্লিয়ার বোঝা যেত না ল্যান্ডিং এর সময়। তো চলো আমরা ক্লক টাওয়ারে নামবো, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু দেখা দিচ্ছে যে কোথা থেকে জাম্প করলে তুমি এখানে পৌঁছাইতে পারবা। আমি জানি এমনিতে 580 লাগে, নর্মালি আমি 580 ইউজ করি।
পারিনি।
তোমাকে কিভাবে হেল্প করতে পারি বলো? আচ্ছা, তুমি গিল্ডে ঢুকতে চাইছিলা না? তোমার জন্য একটা ছোটখাটো চ্যালেঞ্জ রাখি, ওকে? তুমি যদি এই ম্যাচে 5টা কিল করতে পারো, ঠিক আছে, তাহলে তোমাকে গিল্ডে নিয়ে নিব, ওকে? আচ্ছা, উইথাউট শর্ত, মানে জাস্ট 5টা কিল কমপ্লিট করতে হবে। এনিমি আসছে নাকি? ও ভাই আসছে ভাই, ভিশনের পাওয়ার বাড়াই দিচ্ছে অনেক।
মেরে ফেলতাম নেট
বাবা
দেখি নাই, তাই নেট দেখি আপনি পরে
ভাই
দেখি। আপনাকে সবাই মানে এখন এখানে আছে। ওই ভাই, ও আ,
ভাই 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 ভাই, ওদের না আমি নক করে গেছিলাম একটু আগে।
ভাই ওর মানে ইয়া ছিল।
যাক গাইজ, এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট টাইম হচ্ছে ফরহাদের সাথে একটা ভিডিও বানাবো। আর আপাতত লং করলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে নয়েজ হচ্ছে, কারণ বাইরে কাজ করতেছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই বাই।